আসসালামু আলাইকুম, আবার চলে আসলাম Pothe Ghate এর মাধ্যমে স্টার থেকে 3-এর 95 ইস্টার্ন মল্লিকা আর থার্ড ফ্লোর। আপনার নতুন কিছু কিড ড্রেস আছে আপনার, এগুলি আপনার সাইজ দেওয়া যাবে 8 থেকে 15 বছর পর্যন্ত সাইজ দেওয়া যাবে, 8 থেকে 15 বছর। আর এগুলি প্রত্যেকটাই হোলসেল প্রাইস। ড্রেসগুলো দেখতে অনেক সুন্দর ড্রেস, একটা একটা করে ড্রেস দেখাই আমি। একটা দেখতে পারেন, এটা হলো উপরের পার্টটা, আর এটা আপনার কমায় বাড়ায় ফিটিং করে নিতে পারেন ড্রেসটা। আর এটা হলো প্লাজো দিয়ে, এটার সাথে এটা ম্যাচিং করা। এটা 8 থেকে আপনার 15 বছর বাচ্চা পর্যন্ত দেওয়া যাবে। এটার ভিতরে দুইটা কালার আছে, আমি দুটা কালার দিয়ে যাই। এগুলো হোলসেল প্রাইস। আবারও বলতেছি, যারা হোলসেল নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তার একটা কালার আছে, এটা কালার হলো দুইটা আছে এখন অ্যাভেলেবেল। আর সাইজ দেওয়া যাবে আপনার 6 থেকে আপনার 12 বছর পর্যন্ত সাইজ দেওয়া যাবে, 6 থেকে 12 বছর পর্যন্ত সাইজ দেওয়া যাবে। দুইটা কালার অনলি 650 টাকা। যারা হোলসেল নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, কিছুটা কম রাখা যাবে। তারপর এ একটা ড্রেস আছে, এগুলি আপনার ডিভাইডার, খুব সুন্দর ডিভাইডার দেখতেই পারতেছেন। আর ঘেরও অনেক। এটা হলো নোমাল কাট ড্রেসটা, খুব সুন্দর। আর এটার সাথে আপনার লেগিংস দেওয়া আছে। এগুলি অনলি 650 টাকা। এটার ভিতরে দুইটা ডিজাইন আছে, আমি দুটো ডিজাইন আপনার ভিডিওতে দিয়ে দিছি। আর আমাদের দোকানটা হলো আপনার ইস্টার্ন মল্লিকা 3-এর 95 দোকান, স্টার দোকানের নাম হলো স্টার, নিউ স্টার। এই ছিল, এটার সাথে হাতা আছে, ভিতরে চাইলে আপনারা হাতা লাগায় নিতে পারবেন। এটার সাথে প্লাজো আছে, টাইস আছে সরি। এটা অনলি 650 টাকা। যারা হোলসেল নেবেন অবশ্যই আমাদের সাথে স্ক্রিনে আমাদের নাম্বারটা দেওয়া থাকবে, ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আর ঢাকা হোক ঢাকার বাইরে হোক, আপনার ঢাকার ভিতরে পিজি পার্সেল, আর ঢাকার বাইরে আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি। এসে পরিবহন, সুন্দরবন, জননী। এই ডিজাইনটা দেখেন, একদম লেটেস্ট ডিজাইন, ঘেরটাও খুব সুন্দর। এটা আপনার 6 থেকে আপনার 15 বছর বাচ্চা পর্যন্ত দেওয়া যাবে, 6 থেকে 15 বছর। এটার সাথে লেগিংস আছে। ড্রেসটা দেখেন, ব্যাক সাইডও খুব সুন্দর ডিজাইন, সেম একটা কালার আছে, এটার সাথে লেগিংস। আর এই ড্রেসটা দেখেন, একদম লেটেস্ট ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন। এটা হলো কানি কাটা, এই কোটিটা কিন্তু ফুললি আলাদা, যে কোনো ড্রেসে তো উপরে পড়তে পারবেন। সাথে একটা নেকলেস দেওয়া আছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর। ব্যাক সাইডটা দেখেন, খুব সুন্দর একটা ড্রেস। এটার সাথে এটা আপনার দেওয়া যাবে 6 থেকে আপনার 12 বছর পর্যন্ত সাইজ দেওয়া যাবে, 6 থেকে 12 বছর পর্যন্ত সাইজ দেওয়া যাবে। এটার সাথে লেগিংস। আর এই একটা ড্রেসের দুইটা কালার, আমি দুটা কালারে দিয়ে দিব ভিডিওতে। এটা আপনার 6 থেকে আপনার 12 বছর পর্যন্ত সাইজ দেওয়া যাবে। এই একটা কালার আছে, সাথে লেগিংস। তারপরে এই একটা কালার দেওয়া যাবে।
এটার দুইটা কালার, এগুলো আপনার অনলি 650 টাকা। তারপরে একটা, এটার সাথে লেগিংসটা। তারপর এই একটা কোটি ড্রেস আছে, খুব সুন্দর একটা ড্রেস, এটা দেখতে পারেন। এটাও কোটিটা আলাদা, এই কোটিটা আপনার এখানে বাঁধতেও পারবে, যারা ফিটিং করে নিতে পারবে, যা লাগবে ফিটিং করে নিতে পারবে। একটু দেখাই দিই। আর এই কোটিটা ফুললি আলাদা, যে কোনো ড্রেসের সাথে উপরে পড়তে পারবে, এটার সাথেও পড়তে পারবে, অন্যের সাথেও পড়তে পারবে। এটা অনলি 650 টাকা। ঢাকা হোক ঢাকার ভিতরে হোক, আমরা ঢাকার ভিতরে পিজি পার্সেল আর ঢাকার বাইরে আপনার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি। আর আমাদের স্ক্রিন এমন নাম্বার থাকবে, অবশ্যই আমাদের সাথে যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রেখে দেবেন, আমাদের কাছে পাঠিয়ে দেবেন, আমরা ঢাকা হোক ঢাকার ভিতরে হোক ড্রেস পাঠিয়ে দেবো। এই একটা ডিজাইন আছে, এটাও আপনার 6 থেকে আপনার 12 বছর পর্যন্ত সাইজ দেওয়া যাবে। এটার সাথে এটার সাথে দুইটা কালার আছে, দুটা কালার আমি দিয়ে দিতেছি, একটা হল ইয়েলোর উপরে, একটা অরেঞ্জের উপরে। খুব সুন্দর। ব্যাক সাইডটা একটু দেখেন। এটা অনলি 650 টাকা। সাথে লেগিংস আছে, প্রত্যেকটার সাথে আপনার লেগিংস দেওয়া আছে, প্লাজোর সাথে প্লাজো দেওয়া আছে। এই ডিজাইনটা দেখেন, ইউনিক একটা ডিজাইন। এটা হাতাটা দেখেন, খুব সুন্দর একটা হাতা দেওয়া আছে। আর এটা কিন্তু আপনার এখানে ফিটিং থাকবে, খুব সুন্দর লাগবে যারাই পরবে, ছোট হোক বড় হোক। এটাও আপনার 6 থেকে আপনার 10-12 বছর পর্যন্ত সাইজ দেওয়া যাবে। এটার সাথে আবার প্লাজোটা একটু দেখেন, খুব সুন্দর কাজ করে, এটার সাথে ম্যাচিং করা, অনলি 650 টাকা। তারপর এই একটা আছে, খুব সুন্দর একটা ডিজাইন, এটা দেখেন, অনলি 650 টাকা। এটার ভিতরে দুইটা কালার আছে, এই একটা কালার হবে, এই একটা কালার হবে। ব্যাক সাইডটাও একটু দেখেন, খুব সুন্দর একটা ব্যাক সাইড দেওয়া আছে। এটার সাথে লেগিংস দেওয়া আছে। তারপর এই একটা ড্রেস আছে, এটা কিন্তু আপনার বড়দের টপসের মতো পড়ছে, একটু দেখেন। এটার সাথে লেগিংস দেওয়া আছে, এখানে আপনি বাঁধতেও পারবেন, ফুল করে নিতে পারবেন যাদের যেরকম। আর দুইটা পকেট দেওয়া আছে। এটা অনলি 650 টাকা। এটা আপনার 8 থেকে 15 বছর বাচ্চা পর্যন্ত দেওয়া যাবে। এটার সাথেও লেগিংস দেওয়া আছে। এগুলো অনলি 650 টাকা। তারপরে একটা কোটির উপর আছে, এটা দুইটা কালার, দুটা কালার দেবে। এই কোটিটা আলাদা, যে কোনো ড্রেসের সাথে আলাদা পরতে পারবেন। এগুলি অনলি 650 টাকা। যারা হোলসেল নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটার সাথে লেগিংস দেওয়া আছে। এই ছিল সর্বশেষ কালেকশন। এটাও আপনার 6-7 থেকে আপনার 15 বছর বাচ্চা পর্যন্ত দেওয়া যাবে। এই ছিল সর্বশেষ কালেকশন। আবারও দেখা হবে Pothe Ghate-এর মাধ্যমে স্টার থেকে আবারও দেখবেন নতুন নতুন ড্রেস। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।